জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নওয়াব ফয়জুন্নেসা হল থেকে এক বহিরাগতকে আটক করেছে হল কর্তৃপক্ষ। আটক যুবক আশরাফুল ইসলাম পারভেজ ওরফে যাযাবর পারভেজ হিম উৎসবে ঘুরতে এসেছিলেন বলে জানিয়েছেন। শনিবার রাত সাড়ে এগারোটার দিকে ওই যুবককে বিশ্ববিদ্যালয়ে এক নারী শিক্ষার্থীর কক্ষ থেকে আটক করা হয়। হল কর্তৃপক্ষ জানায়, নাটক ও নাট্যতত্ত্ব বিভাগের প্রথম বর্ষের এক নারী শিক্ষার্থীর সঙ্গে কপালে টিপ, প্লাজো এবং ঘোমটা দিয়ে প্রবেশ করেন তিনি। তার পোশাক ও আচরণ সন্দেহজনক মনে হলে সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণের পর তাকে হল সুপার সহ অন্যরা মিলে আটক করেন। আটকের পর ক্ষুব্ধ শিক্ষার্থীরা পারভেজকে শাড়ি ও টিপ পরিয়ে দেন। পারভেজ দাবি করেন, তিনি ওই নারী শিক্ষার্থীর বন্ধু এবং হিম উৎসবে অংশ নিতে এসেছিলেন। এই ঘটনায় বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক এ কে এম রাশিদুল আলম বলেন, অভিযুক্ত যুবককে পুলিশে হস্তান্তর করা হয়েছে এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। অভিযুক্ত নারী শিক্ষার্থীও শাস্তির মুখোমুখি হবেন। হল প্রভোস্ট অধ্যাপক জাহাঙ্গীর আলম জানিয়েছেন, সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত চালানো হবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।